Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচ নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট এর পরে খেলতে নামবে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে, আর সেই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, কি কি পরিবর্তন হতে চলেছে এবং দুটো টিমকে নিয়েই আলোচনা করব। দুটো টিমের বর্তমান পরিস্থিতি কী, দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Kerala Blasters FC versus Mohun Bagan super giant ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 15ই ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যে 7:30 থেকে কেরালা ব্লাস্টার্স এফসির হোম গ্রাউন্ড কোচি জওহরলাল নেহরু স্টেডিয়ামে। এই ম্যাচের লাইভ তোমরা জিও সিনেমাতে দেখতে পারবে। টিভিতে একটু সমস্যা চলছে, জানি না এই ম্যাচটা টিভিতে দেখানো হবে কিনা, তবে যদি দেখানো হয় যে দুটো চ্যানেলে টিভিতে দেখানো হয় সেটা হচ্ছে স্টার স্পোর্টস 3 এবং স্পোর্টস 18, এই দুটো চ্যানেলেই দেখানো হয়। আর মোবাইলে তোমরা জিও সিনেমাতে একদম ফ্রিতে দেখতে পারবে। তো যদি আমরা কথা বলি দুটো টিমের বর্তমান লিগ টেবিল অবস্থান নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট তারা ইতিমুহূর্তেই এই আইএসএলে 20টা ম্যাচ খেলে নিয়েছে, আর 20 ম্যাচে 46 পয়েন্ট নিয়ে তারা বর্তমান সময়ে লিগ টপারে 1 নম্বরে রয়েছে। আর কেরালা ব্লাস্টার্স এফসি তারা 19টা ম্যাচ খেলেছে এই মুহূর্তে এবং 19 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে তারা 8 নম্বরে রয়েছে। তবে টপ সিক্সের লড়াইয়ে তারা কিন্তু এখনও টিকে রয়েছে, তারা কিন্তু লড়াই চালিয়ে যাবে। আর এই ম্যাচটা যেহেতু কেরালা তাদের ঘরের মাঠে খেলবে এবং তারা চাইবে মোহনবাগানকে হারিয়ে যে কোনো মূল্যে 3 পয়েন্ট তুলে নিতে এবং টপ সিক্সের দৌড়ে অনেকটাই এগিয়ে যেতে। তবে এই ম্যাচটা যে খুবই কঠিন হতে চলেছে দুটো টিমের জন্যই সেটা পুরোপুরি পরিষ্কার। আর রিভার্স পিকচারে মোহনবাগান তাদের ঘরের মাঠে কেরালাকে হারিয়েছিল 3-2 গোলে, আর সেই ম্যাচটা খুবই নাটকীয় একটা ম্যাচ ছিল। শেষ মুহূর্তে আলবার্তো রড্রিগেজের গোলে কিন্তু মোহনবাগান জেতে 3-2 গোলে এবং খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল, খুবই সমানে সমানে একটা লড়াই আমরা দেখেছিলাম। শেষ মুহূর্তে মোহনবাগান 3 পয়েন্ট তুলে নেয় নিজেদের ঘরের মাঠে কেরালাকে হারিয়ে। সেই হারের প্রতিশোধ অবশ্যই নিতে চাইবে কেরালা দল। এবং সেখানেই আমরা যদি কথা বলি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, তো লাস্ট 5বারের রেকর্ড অনুযায়ী মোহনবাগান অনেকটাই এগিয়ে রয়েছে। লাস্ট 5বারের মধ্যে মোহনবাগান 4বার জিতেছে আর কেরালা ব্লাস্টার্স এফসি তারা জিতেছে মাত্র একবার। তো অবশ্যই মোহনবাগান এগিয়ে রয়েছে।
আর যদি আমরা কথা বলি দুটো টিমের লাস্ট তিনটে ম্যাচ নিয়ে, কেরালা ব্লাস্টার্স এফসি লাস্ট তিনটে ম্যাচের মধ্যে একটা জিতেছে, একটা ড্র করেছে, একটা হেরেছে। আর মোহনবাগানকে নিয়ে যদি আমরা কথা বলি, তারা লাস্ট তিনটে ম্যাচেই আনবিলিভেবল, পুরো আনবিটেন রয়েছে। লাস্ট তিনটে ম্যাচেই তারা জয় পেয়েছে এবং সাথে লাস্ট তিনটে ম্যাচেই তারা ক্লিন শিট রেখেছে, অর্থাৎ কোনো গোল কনসিড করেনি, যেটা একটা ভালো রেকর্ড কেরালা ম্যাচের আগেই। আর কেরালা ম্যাচের আগে যে সমস্যায় পড়লো মোহনবাগান, প্রথমত 1 নম্বর গ্রেগ স্টুয়ার্ট, তিনি কিন্তু কার্ড সমস্যার কারণে এই ম্যাচে আনঅ্যাভেলেবেল এবং সাথে সাহাল আব্দুল সামাদের একটু চোট রয়েছে, তিনিও কিন্তু অনিশ্চিত থাকতে পারে। আশিস রায়কে নিয়েও একটু সংশয় রয়েছে। তবে যেটা ভালো সুখবর সেটা হচ্ছে আপুইয়া, টম আলড্রেড দুজনেই কিন্তু এই ম্যাচে কামব্যাক করছে সাসপেনশন কাটিয়ে, যেটা মোহনবাগান দলের জন্য খুবই ভালো। ডিফেন্সে আলবার্তোর পাশাপাশি টম আলড্রেড দুজনে আসলে কিন্তু অনেক বেটার হবে এবং মাঝমাঠে অনবদ্য খেলে থাকে আপুইয়া, তিনি আসলে মাঝমাঠের দখলটা আরও বেড়ে যাবে মোহনবাগানের অধীনে। তো অবশ্যই মোহনবাগান কিন্তু বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে কেরালা ম্যাচের আগেই। স্টুয়ার্ট যেমন নেই, তেমনি তারা পেয়ে যাচ্ছে আপুইয়া এবং টম আলড্রেডের মতো প্লেয়ারদেরকে। তো অবশ্যই মোহনবাগান এদিক থেকে একটু সুবিধা পেয়ে গেল। আর যদি আমরা কথা বলি দুটো টিমের শক্তিশালী পয়েন্ট নিয়ে, প্রথমত আমরা কথা বলে নিই কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসির অন্যতম শক্তিশালী পয়েন্ট হচ্ছে আপফ্রন্টে বেশ কিছু প্লেয়ার, যেখানে নোয়া সাদাউই রয়েছে, বাঁ দিক থেকে দুরন্ত আক্রমণ করে থাকে এবং মিডফিল্ডে রয়েছে আদ্রিয়ান লুনার মতো প্লেয়ার এবং আপফ্রন্টে স্ট্রাইকারে জেসুস জিমিনেজ রয়েছে, যিনিও কিন্তু বর্তমান সময়ে 11টা গোল করেছে, টপ স্কোরারের তালিকায় রয়েছে কিন্তু এই জেসুস জিমিনেজ, খুবই ভালো পারফর্ম করছে, যে কোনো মুহূর্তে গোল করছে। এছাড়াও কোয়ামে পেপরা রয়েছে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে এসে তিনিও কিন্তু ম্যাচের রং পাল্টে দেয়। অবশ্যই ডিফেন্সে মাইলস ড্রিনসিকের মতো প্লেয়ার রয়েছে। তো সব দিক থেকে বিচার করলে কেরালা কিন্তু বেশ ভালোই খেলছে লাস্ট কয়েকটা ম্যাচে, বিশেষ করে তাদের কোচ মিয়াকেল স্তাহরে চলে যাওয়ার পরেই কিন্তু কেরালা তাদের নতুন কোচের আন্ডারে অনেক ভালো খেলছে। তো অবশ্যই নিজেদের ঘরের মাঠে খেলবে কেরালা, অনেকটা বাড়তি অ্যাডভান্টেজ পাবে। আর যদি আমরা মোহনবাগানের শক্তিশালী পয়েন্ট নিয়ে কথা বলি, সেখানে অবশ্যই মোহনবাগান তাদের পূর্ণ শক্তিশালী দল নিয়েই খেলতে নামবে। তাদের জোড়া বিদেশি ডিফেন্ডারকে তারা এই ম্যাচে পাবে, যেটা মোহনবাগানের অন্যতম শক্তিশালী point defence line. Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez সবাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার আর সবাইকে একসঙ্গে পাবে। আর রাইট ব্যাকে অবশ্যই আশিস রায়, না হলে দীপেন্দু বিশ্বাস। তবে দীপেন্দু বিশ্বাস অনেক ভালো খেলছে রাইট ব্যাকে, মেবি দীপেন্দুই স্টার্ট করতে পারে। তো ডিফেন্স লাইন নিয়ে কোনো রকম কথা হবে না। আপফ্রন্টে ম্যাকলারেন, কামিংসের মতো প্লেয়ার রয়েছে, দুজনেই খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার। তো মোহনবাগানেরও কিন্তু খুবই শক্তিশালী পয়েন্ট হচ্ছে এই ম্যাকলারেন, কামিংস এবং দুটো উইং থেকে লিস্টন মানবীর রয়েছে, মাঝ মাঠে আপুইয়া রয়েছে, মানে কোনো প্লেয়ারকেই ছেড়ে কথা বলা যাবে না, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ইম্পর্টেন্ট মোহনবাগানের। তো অবশ্যই এই ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।
আর যদি আমরা কথা বলি এই ম্যাচে কি কি পরিবর্তন হতে পারে, অবশ্যই ডিফেন্সের টম আলড্রেড ব্যাক করতে পারে এবং আশিস রায়ের জায়গায় রাইট ব্যাকে দীপেন্দু খেলতে পারে। মাঝ মাঠে আপুইয়া তো অবশ্যই সাসপেনশন কাটিয়ে ফিরছে, পাশাপাশি অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু চোট কাটিয়ে মাঠে ফিরছে, তিনিও স্টার্ট করতে পারে। এবং আপফ্রন্টে ম্যাকলারেন এবং কামিংস যুগলবন্দি আমরা দেখতে পারি। স্টুয়ার্ট এই ম্যাচে থাকছে না, যার ফলে কিন্তু আবারও আমরা ম্যাকলারেন এবং কামিংস যুগলবন্দিকে দেখতে পেতে চলেছি এই ম্যাচে। আর Dimitri, Jason Cummings, Jamie Maclaren কখনোই তাদের তিনজনকে একসাথে হয়তো স্টার্ট করবে না, কারণ গ্রেগ স্টুয়ার্ট নেই, একজনকে অবশ্যই বেঞ্চে রাখতে চাইবে কোচ হোসে মলিনা, পরে আজ এ সাবস্টিটিউট হিসাবে আনতে চাইবে 70 অথবা 75 মিনিট পরে। তো দেখা যাক কাকে বেঞ্চে রাখে, তবে দিমিকেও স্টার্ট করাতে পারে এবং কামিংসকেও স্টার্ট করাতে পারে। তো যদি আমরা কথা বলি মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইনে আপনি নামতে পারে, তো 4-4-2 অথবা 4-2-3-1 দুটো ফরমেশনের মধ্যে একটাতে শিওর যাবে। কামিংস ম্যাকলারেন জুটি যদি খেলে তাহলে 4-4-2 অবশ্যই যাবে, আর যদি দিমিকে স্টার্ট করাই কামিংসকে বেঞ্চে রাখে সেক্ষেত্রে 4-2-3-1 এই ফরমেশনটাতেও যেতে পারে। তো আমরা দুটো ফরমেশনে দুটো লাইন আপ আমরা দেখে নেব। প্রথমেই আমরা কথা বলে নেব 4-4-2 এই ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে। তো 4-4-2 এই ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাস অথবা আশিস রায়। তবে আমি দীপেন্দুকেই রাখবো, কারণ কয়েকটা ম্যাচেই আমরা দেখছি দীপেন্দু অনেক ভালো খেলছে। আর দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, সেই বিদেশি যুগলবন্দিকে আমরা আবারও দেখতে পারবো এই ম্যাচ থেকে। তো ডিফেন্সে আমরা এরকমই দেখতে পারবো টম আলড্রেডের সঙ্গে আলবার্তো রড্রিগেজ এবং দুই সাইড থেকে শুভাশিস এবং দীপেন্দু। আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে অনিরুদ্ধ থাপার সঙ্গে আপুইয়া। আপুইয়া অনেক মিডফিল্ডে কন্ট্রোলটা ভালো রাখে, তো অবশ্যই আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপাকে দেখব। আর আপফ্রন্টে ম্যাকলারেন এবং কামিংস এই যুগলবন্দিকেই আমরা দেখতে পারবো 4-4-2 ফরমেশনে গেলে। তো জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন এই যুগলবন্দিকে আমরা আপফ্রন্টে স্ট্রাইকারে দেখতে পেতে চলেছি। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাস, আর দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই একটা লাইন আপ আমরা দেখতে পারবো 4-4-2 ফরমেশনে যদি জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন এই যুগলবন্দিকে খেলায় কোচ হোসে মলিনা, তাহলে ঠিক এমনই আমরা লাইন আপ দেখতে পারবো। আর যদি দিমিকে স্টার্ট করাই সেক্ষেত্রে 4-2-3-1 এই ফরমেশনে যদি যাই, মানে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় যদি আমরা দিমিকে দেখি তাহলে লাইন আপটা ঠিক এরকম হতে পারে।
গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাস, দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মনবীর সিং, একজন নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডে দিমিত্রি পেত্রাতস আর আপ ফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। 4-2-3-1 ফরমেশনে গেলে ঠিক এমনই একটা লাইন আপ আমরা দেখতে পারি। তবে এই দুটো লাইন আপের মধ্যে কোনটা বেস্ট, কোন লাইন আপটা নিয়ে নামলে বেটার হতে পারে, শুধু একটা পরিবর্তন হতে পারে দুটো লাইন আপের মধ্যে। একটা জেসন কামিংস থাকবে না 4-2-3-1-এ গেলে, আর 4-4-2-তে গেলে দিমি থাকবে না। তো তোমরা পার্সোনালি কোন লাইন আপটা দেখতে চাও সেটা কমেন্টে জানিও। আর তোমাদের মতে এই ম্যাচে কেমন লাইন আপ নিয়ে নামলে বেটার হবে এবং কোন ফরমেশনে গেলে বেটার হবে সেটা কমেন্টে জানিও। আর এই ম্যাচে ফলাফল কত হতে পারে, কোন টিম কত গোল করতে পারে সেটা অবশ্যই কমেন্টে প্রেডিক্ট করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.